গাড়িটা দেখেন একটা বার, একদম মেড ইন জাপান।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকের ভিডিওতে আমি একটা স্পেশাল গাড়ি দেখাবো, স্পেশাল গাড়ি দেখাবো কারণ আপনার সিআরভি মার্কেটে যেগুলো আছে সেগুলো সব হচ্ছে বেশিরভাগই হচ্ছে বারো মডেল তেরো মডেল, বাট আমারটা কিন্তু পনেরো মডেলের গাড়ি। পনেরো মডেলের গাড়ির এর থেকে কিন্তু পরেরগুলা যেগুলো আসছে এগুলা কিন্তু আপনার থাই জাপান ভেরিয়েন্ট আছে, সেভেন সিট আছে, পনেরোশো সিসি টার্বো আছে, বাট এই ফ্লেভারটা নাই, এই দুই হাজার সিসির যে ফ্লেভার এটা নাই। আর দুই হাজার বারো তেরো যে শেপ এটা কিন্তু ডিফারেন্ট একটা শেপ।
জি জি,
তো সব মিলাই বলা যেতে পারে যে এই এই গাড়িটার যে শেপটা আছে এটা কিন্তু খুবই রেয়ার এবং খুবই কম এই গাড়িগুলো আসে, খুবই কম আসে। আপনি মার্কেটে দেখবেন পনেরো সিআরভি গাড়ি নাই বললেই চলে। গাড়িটা দেখেন একটা বার, একদম ফ্রেশ ভাই গাড়িতে, একদম made in Japan.
একেবারে মেড বাই জাপান। G, projection light পাচ্ছেন। এবং মডেল কত বলছেন এটার?
এটা মডেল হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন, রেজিস্টার মডেলটা দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতেই।
আচ্ছা,
আমার গাড়িটা একটা বার চার সাইডে দেখান এবং টায়ারগুলোর সাইজ দেখান।
ব্ল্যাক কালার এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ ভাই, এই এই গাড়িগুলা কিন্তু আপনার এই গাড়িগুলি কিন্তু মানে ড্রাইভ করে, বিশেষ করে ড্রাইভ করে কিন্তু মানে হিউজ মজা। আর এই গাড়িগুলার কিন্তু কয়েকটা গ্রেডে আসছে। হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে ডুয়েল মনিটর থাকে, এখানে যেখানে একটা মনিটর আছে, এখানে একটা মনিটর আছে।
জি জি, ওকে,
এগুলো আপনার হচ্ছে হাই গ্রেড লো গ্রেডের হচ্ছে আপনার ই করে ডিফারেন্স করে, বা হাই গ্রেডে হচ্ছে এগুলাতে দুইটা মনিটর আসে, লো গ্রেডের একটা আসে। এবং হাই গ্রেডের কিন্তু আপনি সানরুফ পাবেন, সম্পূর্ণ সানরুফ পাবেন।
সানরুফ সহকারে ভাই।
এবং এটা কিন্তু সম্পূর্ণ লেদার সিট। এই দেখে এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার। আর এই এই যে এই এটা কিন্তু নিউ শেপের উডেনটা আসছে। তো এই গাড়িটা আপনি চালালে পরে বুঝতে পারবেন যে একটা হচ্ছে সিআরভি গাড়ি যে চালানোর আসলে যে কিরকম ফিল।
আচ্ছা,
একটা হ্যারিয়ার গাড়ি চালাবেন, দেন আপনি সিআরভি গাড়ি চালাবেন, দেখবেন আপনার কাছে কোনটা বেটার মনে হয়। এবার ড্রাইভ মানে ড্রাইভ করে আপনার গাড়ির বডি এইগুলার কোনো কথা আমি যাচ্ছি না, আপনি মানে চালায় কোনটা মজা পান সেটা সেটা বলবেন।
জি জি
এটা কিন্তু আপনি ডুয়েলে আপনার হচ্ছে একটা কিন্তু এসি ভেন্ট পাবেন, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে আর্মরেস্ট আছে, যা ম্যাক্সিমাম গাড়িতে থাকে।
জি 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 জি, ওকে, ফোর হুইল ড্রাইভ সহ।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
পিছনেও ভালো স্পেস আছে ভাই।
অনেক স্পেস। এটা হচ্ছে সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি, একদম সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। আর এই গাড়িতে ড্রাইভ করে আপনার যে মজা পাবেন, এই গাড়ি নিজে ড্রাইভ করলে বুঝতে পারবেন বাবু ভাই।
জি, ওকে,
আর দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার যে অ্যালোরিং, অরিজিনাল অ্যালোরিং, এটা কিন্তু স্পেয়ার হুইল না, এটা অরিজিনালি অ্যালোরিং।
জি জি
এটা পাঁচটা চাকা আসছে এই গাড়িতে।
জি, ওকে,
গাড়ির এই সব কোনা দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম fresh, super duper fresh condition. অবশ্যই এই পাশটা ফ্রেশ, সব পাশই ফ্রেশ।
ওকে, আচ্ছা, black interior, black colour, Honda C R V,
জি, আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, একদম লাক্সারিয়াস গাড়ি ভাই।
একদম লাক্সারিয়াস গাড়ি এবং পুশ স্টার্ট,
এগুলা গাড়ি আসলে ড্রাইভ দিলে মানে উফ, আসলে খালি চালাতেই মন চায়।
সেই ফিলিংস। আর এই হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
এটা সিসি হচ্ছে দুই হাজার সিসি, একদম মার্ক করা।
সব কিছু কি মার্ক করা এখন পর্যন্ত ভাই? এবং মাসেল ফ্রেশ।
দেখেন না, একদম ইনটেক গাড়ি। আপনি ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে বুঝতে পারবেন যে একটা আসলে ইঞ্জিন রুমে কি দেখে, দেখার কি আছে বলেন তো।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
হ্যাঁ, কোনো হিটিং ইস্যু নেই,
ভাই জি, হোন্ডা সিআরভি।
একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি বস। এটা হচ্ছে হোন্ডা সিআরভি দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং পনেরোতে রেজিস্ট্রেশন। এগুলো হচ্ছে মাইলেজ হচ্ছে আপনার জিরো মাইলেজ আসছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে বস, এটা প্রাইস আমরা রাখতে পারবো হচ্ছে তেত্রিশ লাখ আশি হাজার টাকা, তেত্রিশ লাখ আশি হাজার টাকা। এটাকে সানরুফ সব আমাদের প্রাইস ফিক্স, সামান্য কিছু অনার করবো।
আস্কিং প্রাইস।
এটা দুই হাজার পনেরো মডেলের বস।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।